গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি দেখাতে চাইছেন, কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছেন আমার ভিউয়ার্সের জন্য। Okay, thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে মহামান্য অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো, কি শুভেচ্ছা জানাতে চাইছো? দুটো কার্ড কোলে এসে পড়েছে আমার, দুটো কার্ড কোলে এসে পড়েছে এবং দুটোই ভীষণ, আচ্ছা দুটোই কিন্তু মেজর আরকানা, দুটোই major arcana, devil and fool. আচ্ছা, কেউ তো ডেভিলিশ এনার্জি থেকে বেরোচ্ছে ফাইনালি, কেউ তো তোমাদের মধ্যেই প্রথমে বলি, তারপরে আমি বলবো অন্য কিছু। আমাদের প্রত্যেকের মধ্যেই তো কিছু মানে শ্যাডো সাইড থাকে, তো তোমাদের মধ্যে যদি কোনো শ্যাডো সাইড থাকে তোমরা তার উপরে কাজ করছো এবং তোমরা সেই শ্যাডো সাইডটাকে পোষ মানিয়ে সেখান থেকে বেরোনোর চেষ্টা করছো। বা কেউ কেউ এখানে কোনো টক্সিক রিলেশনশিপের থেকে, কোনো কার্মিক, কোনো টক্সিক কার্মিক কোনো পার্টনারের থেকে বেরোনোর চিন্তাভাবনা করছো। ডেফিনেটলি কেউ আছো এখানে খুব টক্সিক যে মানুষ, তার থেকে বেরোনোর চিন্তাভাবনা করছো এবং বেরোনোটাতে রিস্ক আছে। দেখো এখানে খাদ রয়েছে আর একটু এগোলেই পড়ে যাবে, বেরোনোটাতে রিস্ক আছে। মানে তুমি যে বেরোবে ভাবছো, তুমি ভাবছো যে বেরোবো তো বটে, কিন্তু বেরোলেও রিস্ক আছে। কিন্তু ইউনিভার্স বলছেন ভয় পেও না, তুমি এগিয়ে যাও, খাদে পড়ে গেলে আমি তুলে ধরবো, আমি আছি, আমি তুলে ধরবো। তোমাকে বেরোতেই বলা হচ্ছে, রিস্কটা নিতেই বলা হচ্ছে। হ্যাঁ, খুব টক্সিক, মানে তোমাকে ডমিনেট করতো, ম্যানুপুলেট করতো, তোমাকে দিয়ে নিজের কাজ হাসিল করে নেওয়া, খুবই টক্সিক কোনো পার্সনের জীবন থেকে তুমি বেরোচ্ছ, কোনো কার্মিক চ্যাপ্টার কমপ্লিট করছো তোমরা। এখানে কেউ আছো, হ্যাঁ, এটা সবার সাথে হয়তো মিলবে না, বাট হ্যাঁ কিছু মানুষের সাথে তো মিলবেই।
আর কেউ কেউ নিজের যে টক্সিক সাইডটা থাকে বা নিজের শ্যাডো সাইড থাকে তার উপরে তোমরা কাজ করছো, নিজের টক্সিক সাইডের থেকে তোমরা বেরোচ্ছ। খুব রাগ যদি এরকম থাকে, খুব মাথা গরম, খুব রাগ বা খুব কারোর প্রতি অ্যাটাচমেন্ট, সেটাও ডেভিল, খুব কারোর প্রতি অ্যাটাচমেন্ট, সেখান থেকে বেরোচ্ছ, ব্যালেন্স আনার চেষ্টা করছো নিজের জীবনে। হ্যাঁ, কোনো নেশা, খুব নেশার প্রতি আকর্ষণ, কোনো কিছু নেশার প্রতি আকর্ষণ, তো সেখান থেকে বেরোচ্ছ। আচ্ছা, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও মেসেজ হতে পারে। আমি বলেছি সর্বদা যে তার মেসেজও তোমাদের মধ্যে চলে আসে, যে তোমার মনে অন্তরে বাস করে, তিনি হয়তো কোনো টক্সিক আর কোনো মানুষের জীবন থেকে বেরোনোর চিন্তাভাবনা করছেন। কোনো টক্সিক মানুষের সাথে হয়তো তিনি কার্মিকের সাথে আছেন, তো তিনি সেখান থেকে বেরোনোর চেষ্টা করছেন, এটাই দেখা যাচ্ছে। এবং এটা মেজর, এই দুটো কার্ডই মেজর, তাই চেষ্টাটাও খুব মেজরলি উনি করছেন। ওকে, এবার আচ্ছা, এখানে কেউ কেউ এরকম আছো যে সবসময় পিপল প্লিজিং ছিলে, মানুষের কথা শুনে চলতে, মানুষকে সবসময় প্লিজড, মানে মানুষকে সন্তুষ্ট করে চলতে, তোমার নিজের কথা ভাবতে না, অন্যের কথা ভাবতে। সে তোমার যেই হোক, সে তোমার যত বড়ই প্রিয় মানুষটি হোক, তুমি তার কথা মেনে চলতে, তাকে সর্বদা সন্তুষ্ট করে চলতে, তাকে সর্বদা সব কিছু দেখার চেষ্টা করছে, কিন্তু নিজের ইচ্ছা মতো চলতে না। এখানে এটাও এই কার্ডে বোঝাচ্ছে যে এখন থেকে তোমরা নিজের ইচ্ছায় চলবে। ফুল কার্ড বোঝায় সম্পূর্ণ নিজের ইচ্ছায় চলা, কারোর ইনফ্লুয়েন্সে না চলা। তো এখানে তোমার মানুষটিও যদি কারোর কথায় খুব ওঠা বসা করতো, কেউ যদি তাকে চালাতো, নিয়ন্ত্রণ করতো, তাহলে সেই নিয়ন্ত্রণ ছুটে গেছে, সেই নিয়ন্ত্রণটা ছুটে গেছে, এটা ইউনিভার্স তোমাদের জানাচ্ছেন। এখন তিনি নিজের ইচ্ছায়, তিনি আর কারোর নিয়ন্ত্রণে নেই, মোটমাট কথা। তিনি নিজের ইচ্ছায় চলেন, নিজের ইচ্ছায় কাজ করেন, নিজের ইচ্ছায় ওঠা বসা করেন। ওকে, আর এটা তোমরা যদি হও, এটা তোমরা এখন থেকে আগামী দিন থেকে নিজেদের ইচ্ছায় ওই পিপল প্লিজিং ব্যাপারটার থেকে তোমরা বেরিয়ে আসবে। ওটাও একটা toxic devil side, people pleasing. নিজের অথেন্টিক সেলফে তোমরা আসবে, যেটা তোমাদের ট্রু সেলফ। তোমার যেটা ভালো লাগছে তুমি করবে, তোমার যেটা খেতে ভালো লাগছে তুমি খাবে, তোমার যেটা পড়তে ভালো লাগছে তুমি পড়বে, তোমার যেখানে যেতে ইচ্ছা করছে তুমি যাবে, কাউকে ভয় পাবে না। আগামী দিনে এটা দেখতে পাচ্ছি।
আগামী দিনে দেখতে পাচ্ছি তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং আসছে, একটা কোনো নিউ বিগিনিং আসছে। হয়তো তোমাদের দুজনকে কোনো রিলেশনশিপে তোমাদের দুজনকে আলাদা করে দেওয়া হয়েছিল, ব্ল্যাক ম্যাজিকের দ্বারায় আলাদা করে দেওয়া হয়েছিল। তোমরা আবারও এক হবে, তোমাদের আবার একটা নিউ জার্নি স্টার্ট হবে। ওকে, দেখো দুটো কার্ডের কত মানে, লাফিয়ে এসে জাম্প করে পড়লো কোলে। তো ডেফিনেটলি এই মেসেজগুলো তো কিছু মানুষের জন্য ছিলই। Thank you, thank you universe. আর দেখাও। আচ্ছা, মাল্টিপল চয়েসের জন্য কারোর হার্ট ব্রেকিং হয়েছে, এখানে পুরো সোজা সাপটা উত্তর। মাল্টিপল চয়েস যদি এখানে কেউ করেছিল, মাল্টিপল বলতে ধরো এখানে সঠিক মানুষটিকে, এখানে এইটা বোঝাচ্ছে, মাল্টিপল বলবো যে এখানে সঠিক মানুষটিকে এক কোনো মানুষ হয় তুমি নয় তোমার মানুষটি চিনতে পারেনি। হ্যাঁ, দেখো এখানে কতগুলো কাপ রয়েছে, সব কাপে কিন্তু একটা কাপেই কিন্তু সোনা মণি মাণিক্য হিরে রাখা রয়েছে। হ্যাঁ, আরেকটা কাপে ক্রাউন রাখা রয়েছে, কিন্তু আরেকটা কাপে দেখো ড্রাগন রাখা রয়েছে, আরেকটা কাপে সাপ রাখা রয়েছে। তো এখানে চুজ করার ব্যাপার ছিল সঠিক মানুষটিকে, কিন্তু হয়তো তুমি কনফিউজড ছিলে, যেটা তোমার যে ডিভাইন কাউন্টার পার্ট বা ডিভাইন মাস্কুলাইন বা ডিভাইন ফেমিনাইন যিনি, তাকে তুমি চিনতে পারোনি, তুমি ভুল মানুষকে চুজ করেছিলে, তাই জন্য তোমার হার্ট ব্রেকিং হয়েছে। এখানে ইউনিভার্স বলছেন এখানে হার্ট ব্রেকিং হয়েছে কেন তুমি তোমার যে আসল যে মানুষটিকে তুমি হারিয়ে ফেলেছো জীবন থেকে, তাকে তুমি সরিয়ে দিয়েছো জীবন থেকে, আর ভুল মানুষটিকে আপন করেছো, সেই জন্যেই এত বড় তুমি হার্ট ব্রেকটা আজকে পেলে। এটা কারোর কারোর জন্য, তোমরাই, বেশিরভাগ মানুষের জন্য তোমাদের মানুষটি, হ্যাঁ, যিনি এই কাজটি করেছিলেন, তিনি হয়তো তোমাকে চিনতে পারেননি যে তুমি তাকে কতটা ভালোবাসো, উনি দিশেহারা হয়ে অন্য কিছুর দিকে ছুটেছিলেন এবং সেখানে তোমাকে ছেড়ে যদি কেউ অন্য অপশানের দিকে গিয়ে থাকে তাহলে তিনি সেখানে খুবই হার্টব্রেক পেয়েছেন। এটাই আজকের ইউনিভার্স তোমাদেরকে শুভেচ্ছা বার্তা জানালেন যে হ্যাঁ, তিনি তোমাদের চিনতে পারেননি, না চিনতে পেরে তিনি যেখানে গিয়েছিলেন সেখানে তিনি আঘাত পেয়েছেন। Thank you, thank you universe, thank you, thank you. Please দেখাও প্রভাতী শুভেচ্ছা। প্রভাতী শুভেচ্ছায় আর কি বলতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? প্রভাতী শুভেচ্ছায় আর কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে?
Thank you. প্রভাতী শুভেচ্ছায় আর কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? প্রভাতী শুভেচ্ছায় আর কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এমপ্রেসের কার্ডটা এসছে, প্লিজ দেখাও। আচ্ছা, please clarify Empress, please clarify, please clarify. এই মেসেজটা অবশ্য বহুবারই আসে। আচ্ছা, তোমরা যদি কোনো কিছুতে বৃদ্ধি নিয়ে চিন্তা করছো, কোনো ব্যাপারে, কোনো দুটো কোনো বিষয়ের মধ্যে জাগলিং করছো, দুটো কোনো চাকরি হতে পারে, দুটো কোনো চাকরি, জব বা বিজনেস বা যাই বলো, আর বা দুটো কোনো মানুষের মধ্যে জাগলিং করছো, তাহলে খুব শীঘ্রই তুমি চিনতে পারবে যে কে তোমার ডিভাইন কাউন্টার পার্ট। যদি এটা মানুষ হয়। আর যদি চাকরি হয়, তুমি সঠিক জবটিকে বুঝতে পারবে যে কোনটা সঠিক, এবং সেই দিকে গেলে তোমার প্রবল উন্নতি। এখানে যদি কেউ নিজের উন্নতির বিষয়ে যে আমি কি জীবনে দাঁড়াতে পারবো, আমি কি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো, অবভিয়াসলি পারবে। এখানে ইউনিভার্স বলছেন সিদ্ধান্তহীনতায় ভুগো না, সঠিক সিদ্ধান্ত নাও। এখানে সিদ্ধান্তহীনতায় ভুগতে না করছে, একটা দিকে এগিয়ে যাও। হ্যাঁ, দুটো কোনো বিষয় নিয়ে জাগলিং করো না। যদি এটা কর্ম সংক্রান্ত হয় তাহলে যে কোনো একটি কর্মকে চুজ করো। একটা জায়গায় কোদাল দিয়ে মাটি কোপালে তুমি তাড়াতাড়ি জল পাবে, 10টা জায়গায় মাটি কোপালে দেরিতে জল পাবে। যে কোনো একটা জায়গাতেই এফোর্ট দাও এবং সেখান থেকে প্রবল উন্নতি হবে। এখানে ইউনিভার্স বলছেন এমপ্রেস মানেই বৃদ্ধি, কোনো কিছুকে এনহ্যান্স হওয়া, হ্যাঁ, বৃদ্ধি হওয়া, এটা স্বয়ং মা লক্ষ্মীর কার্ড। তো সিদ্ধান্তহীনতায় ভুগো না বন্ধুরা, কর্মের দিক হলে তোমরা অবশ্যই সাকসেস পাবে, জীবনে সাকসেস আসছে। ওই যেটা বললাম, জাগলিং নয়, যে কোনো একটি বিষয়ের প্রতি ফোকাস করতে বলা হচ্ছে কর্ম নিয়ে। যদি এটা কোনো মানুষ হয়, তাহলে যদি চোখটা মানুষটার বাঁধা, যদি কোনো মানুষের নামে কোনো মানুষ, অন্য কোনো মানুষ তোমাকে খুব খারাপ খারাপ কথা বলে বা ভালো মুখেই এমন কিছু বলে তার সম্বন্ধে বিষিয়ে দিয়েছিল, তাহলে সেই মানুষটি কিন্তু তোমার কাউন্টার পার্ট, সেই মানুষটিই তোমার কাউন্টার পার্ট। তুমি আগামী দিনে চিনতে পারবে, আগামী দিনে চিনতে পারছো যে কে তোমার রিয়েল জীবনসাথী। হ্যাঁ, ফেক মানে যে কার্মিক যারা থাকে না, তাদের সাথে আমরা শুরু তো করি জার্নিটা, কিন্তু পরে আমরা বুঝতে পারি যে এ আমাদের রিয়েল নয়, রিয়েল জীবনসাথী এ আমার নয়। তো তোমার ক্ষেত্রেও হয়তো এইটা হয়েছিল, তুমি কোনো কার্মিক রিলেশনশিপে বা কোনো কার্মিক ম্যারেজে থাকতে পারো, কিন্তু তিনি তোমার রিয়েল কাউন্টার পার্ট নন, রিয়েল ডিভাইন ম্যাসকুলাইন বা ডিভাইন ফেমিনাইন নন। তো সেটা তুমি ফাইনালি চিনতে পারছো। বা এখানে তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে তিনি চিনতে পারবেন, ফাইনালি তিনি বুঝতে পারবেন যে কে তার রিয়েল প্রকৃত জীবনসাথী, এবং ডেফিনেটলি এই সম্পর্কটায় বৃদ্ধি আসবে, সম্পর্কটায় বৃদ্ধি আসবে। তোমাদেরকে বলা হচ্ছে রিসিভিং মুডে আসো বন্ধুরা। এমপ্রেস রিসিভ করে, এমপ্রেস রিসিভিং মুডে থাকে আর শুধু অবজার্ভ করে। তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা শুধু অবজার্ভ করো, জাজ করো না। কোনো মানুষকে জাজ করার প্রয়োজন নেই। প্রত্যেকের নিজের নিজের জায়গায় কিছু কিছু দৃষ্টিভঙ্গি থেকে নিজেরা কাজ করে, কাউকে জাজ করার দরকার নেই। তুমি শুধু অবজার্ভ করো, কাউকে খারাপ কথা বলা, জাজ করা, ভুল বোঝা, নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করা, নো। হ্যাঁ, এমপ্রেস কোনোদিন এগুলো করে না। তো তোমাদেরকে বলা হচ্ছে এমপ্রেসের এনার্জিতেই আসতে, যিনি শুধুই দেখেন, অবজার্ভ করেন এবং রিসিভও করেন। হ্যাঁ, তো রিসিভিং মুডে থাকো। অ্যাঞ্জেল ইউনিভার্স যে গিফটগুলো দিচ্ছেন সেগুলোকে রিসিভ করার জন্য রেডি থাকো। আগামী দিনে তোমরা অনেক ব্লেসিংস রিসিভ করতে চলেছো বন্ধুরা, অনেক ব্লেসিংস আসছে তোমাদের দিকে, সমৃদ্ধি, ভালোবাসার বৃদ্ধি, সব দিক থেকে বৃদ্ধি আসছে, সম্মান প্রাপ্তি। এখানে কারোর কারোর জীবনে সম্মান প্রাপ্তি হতে চলেছে। হ্যাঁ, কেউ এটাও হতে পারে একটা সামাজিক ক্ষেত্রে সম্মান পেলে, বা এটাও হতে পারে কেউ তার জীবনে তোমাকে সম্মান প্রদান করলো, যে মানুষটি তোমার মূল্য বোঝেনি সেই মানুষটি তোমার মূল্য বুঝলো, এটা একটা বিশাল সম্মান প্রাপ্তি। তো সে তোমাকে একটা ক্রাউন পরালো, এটা সত্যিকারের মুকুট নয়। ক্রাউনটা হচ্ছে কি যে না, আমি তোমাকে বুঝতে পারিনি, তুমিই ছিলে আমার জীবনের রানী বা সাম্রাজ্ঞী। তো সেটা সে এসে তোমাকে বলবে, যেটা সে এতদিন বুঝতে পারেনি, ভেবেছিল তোমার দিকে আসলে তার ক্ষতি হতে পারে, ভয় পেয়েছিল, ইমোশনালি তোমার থেকে ডিট্যাচড হয়ে গিয়েছিল। সেই মানুষটি কিন্তু ভবিষ্যতে এসে তোমাকে এই ক্রাউনটা দেবে, এই সম্মানটা দেবে। তো এটা আসতে চলেছে আগামী দিনে কারোর কারোর ক্ষেত্রে, ওকে? বা এটা তুমিও করতে পারো কারোর কারোর জন্য। এটা এখানে আমার ভিউয়ার্স যারা রয়েছে তোমাদের মধ্যেও কেউ হতে পারে যে আগামী দিনে তুমি তোমার কাউন্টার পার্টকে চিনতে পারলে এবং তাকে তুমি এই ক্রাউনটা দিলে, মানে এই সম্মানটা প্রদান করলে, ওকে? চলো আর দেখে নেব আর দেখে নেব। Thank you universe, thank you angel. আর কি প্রভাতী শুভেচ্ছা, আর প্রভাতী শুভেচ্ছায় কি? আচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? Please clarify king of swords, please clarify king of swords. আচ্ছা, কর্মক্ষেত্রে, আচ্ছা প্রথমেই বলবো যে তোমার জীবনের কোন কোন ক্ষেত্রে কাজের প্রয়োজন আছে লজিক্যালি ভাবো, ভাবনা চিন্তা করো এবং সঠিক ন্যায় করো। কাকে কাকে তো কার কার প্রতি, কোন কোন মানুষগুলোর প্রতি তোমার কাজ করার প্রয়োজন আছে, তাদের প্রতি তুমি ন্যায় করো, তোমার ন্যায় করা উচিত। হ্যাঁ, এখানে কর্মক্ষেত্রে লজিক্যালি ভাবতে বলা হচ্ছে। কর্মক্ষেত্রে শুধু উদয়স্ত পরিশ্রম করলে হবে না, ব্রেন দিয়ে কাজ করো, লজিক্যালি ভাবনা চিন্তা করো। কেউ তোমাকে হয়তো তার কাজটা তোমার উপর দিয়ে চাপিয়ে দিচ্ছে না, কেন তুমি করবে? তার কাজটা তাকেই করতে হবে, তোমার কাজটা তুমি করবে। তো এখানে কিছুটা লজিক্যালি ভাবতে বলা হচ্ছে বন্ধুরা, লজিক্যালি ভাবতে বলা হচ্ছে। এবং তোমাকে এটাও ভাবতে বলা হচ্ছে যে কোথায় তোমাকে তোমার কোথায় কোথায় কাজ করা বাকি আছে। কোনো সম্পর্ক হতে পারে এটা, এটা যদি রিলেশনশিপ হয় তাহলে সেই রিলেশনশিপে কার প্রতি তোমার কাজ এফোর্ট দেওয়ার প্রয়োজন আছে বা কোথায় কোথায় তোমার এফোর্ট দেওয়ার প্রয়োজন আছে সেটা লজিক্যালি ভাবো, ভাবলে তুমি পাবে। ওকে, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে উনি ফাইনালি রিয়েলাইজ করছেন, উনি ফাইনালি রিয়েলাইজ করছেন কেন উনি ম্যাচিওর। আমি দেখতে পাচ্ছি যথেষ্ট, তুমি হলে তুমিও ম্যাচিওর, তিনি হলে তিনিও খুব ম্যাচিওর। এখানে কেউ ম্যাচিওরলি কিছু ভাবার চেষ্টা করছে, কিছু কাজ করার চেষ্টা করছে। হয়তো তুমি খুব ম্যাচিওরলি কোনো কিছুর ওপরে কাজ করার চেষ্টা করছো, কোনো সম্পর্কে কিছু এফোর্ট দিতে চাইছো বা মানে কোনো মানুষের প্রতি এফোর্ট দিতে চাইছো বা কোনো কর্মক্ষেত্রে এফোর্ট দিতে চাইছো, তুমি নিজেকে আরও বৃদ্ধি করতে চাইছো। ডেফিনেটলি এটা কোনো মাস্কুলাইন হওয়ার সম্ভাবনা বেশি, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন। হ্যাঁ, তার অ্যাওয়েকেনিং হচ্ছে, তিনি বুঝতে পারছেন, স্পিরিট গাইডরা তাকে হেল্প করছে। তোমার ক্ষেত্রে হলেও তাই, স্পিরিট গাইডরা, তোমার যারা স্পিরিট গাইড তারা কিন্তু তোমাকে হেল্প করছে এটা বোঝার জন্য যে তোমার আগামী দিনে কার প্রতি কাজ করার দরকার আছে, কোথায় কাজ করার দরকার আছে বা কর্মক্ষেত্রে কি করার দরকার আছে, তোমার স্পিরিট গাইডরা তোমাকে মানে হেল্প করছে। বা এটা যদি তোমার মানুষটি হয় তাহলে তিনিও তাকেও তার স্পিরিট গাইডরা হেল্প করছে যে তার আগামী দিনে মানে কি কি করা উচিত সেটা নিয়ে, কার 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 প্রতি এফোর্ট দেওয়া উচিত, কোথায় এফোর্ট দেওয়া উচিত, কর্মক্ষেত্রে যদি হয় সেখানেও তারা কিন্তু গাইড করছে, আমি দেখতে পাচ্ছি স্পিরিট গাইডরা। ওকে, আর ইউনিভার্স আর কি? Thank you, thank you universe, thank you angel. আর কি জানাতে চাইছো? Thank you. আর কি মেসেজ দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? আর কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো? আর কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা আর কি দিতে চাইছো ভগবান, ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ দেখাও। Queen of Pentacles, okay, thank you, thank you. R please clarify Queen of Pentacles, please clarify Queen of Pentacles, please clarify Queen of Pentacles, please clarify Queen of Pentacles. Okay, please clarify Five of Wands, please clarify Five of Wands, please clarify Five of Wands. খুব কম মানুষের জন্য একটা মেসেজ আছে, এটা সবার সাথে রেজোনেট করবে না। খুব কম মানুষের জন্য একটা মেসেজ আছে, হয়তো একজন কি দুজন। তার থ্রোট চাকরা ব্লকড আছে। আমি এখানে যার কথা বলছি না, দেখো আমার গলাটা কেমন জড়িয়ে আসছে, আমি কথা বলতে পারছি না। এই দুটো কি একজন কি দুজনের মেসেজ এটা। কারোর মনের মধ্যে চূড়ান্ত অন্তর্দ্বন্দ্ব চলছে তার স্পাউস এবং তার এক্সকে নিয়ে। এখানে এটা খুব কমজনের জন্যই রেজোনেট করবে যে তার কার দিকে যাওয়া উচিত, তার স্পাউসের দিকে নাকি তার এক্সের দিকে। এমন কেউ এখানে থাকতে পারে। এটা তার অন্তর্দ্বন্দ্ব চলছে, বিশাল অন্তর্দ্বন্দ্ব চলছে যে কে আমার জন্য পজিটিভ হবে, এটা একটা অন্তর্দ্বন্দ্ব চলছে। হ্যাঁ, তো অন্তর্দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসো বন্ধু, দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, তোমার ইনটিউশন পাওয়ার দিয়ে বোঝার চেষ্টা করো। তোমাকে তোমার স্পিরিট গাইডরা কিন্তু হেল্প করবে স্বপ্নের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে। স্পিরিট গাইড, অ্যাঞ্জেল তোমাকে হেল্প করবে চিনতে যে তোমার অ্যাকচুয়ালি কোথায় যাওয়া উচিত বা কার দিকে থাকা উচিত। ওকে, আচ্ছা, এটা খুব কমজনের জন্য ছিল এই মেসেজটা। এবার আমি যেটা বলবো, সার্বজনীন, যেটা মোটামুটি ইন জেনারেল সবার ক্ষেত্রে এটা হতে পারে। দেখো, প্রথমেই বলা হচ্ছে যে এখানে আগামী দিনে তুমি তোমার মূল্যটা বুঝতে পারছো। হয়তো তুমি তোমার টাইম, এনার্জি, অর্থ সব কিছু, সময় তো বললাম, ভালোবাসা সব কিছু মানে সবাইকে বিলিয়ে দিতে, মানে কোনো চুজই ছিলে না তুমি, যে ঠিক পারফেক্ট কে আমার তাকেই আমি দেব, চুজই ছিলে না। আগামী দিনে তুমি চুজই হয়ে যাচ্ছ এবং সেটাই হওয়া উচিত। তোমার টাইম, এনার্জি, ভালোবাসা, যা কিছু, অর্থ অ্যাকচুয়ালি যে ডিজার্ভ করে তুমি তাকেই দিচ্ছ, অ্যাকচুয়ালি যে ডিজার্ভ করে তাকে দিচ্ছ। হ্যাঁ, তুমি মূল্য বুঝছো, তুমি নিজেকে সম্মান করতে শিখছো। সব থেকে বড় কথা, এটা ফেমিনাইন মাস্কুলাইন, এখানে ফেমিনাইন বসে আছে বলে যে এটা ফেমিনাইনদের জন্যই হবে তা কিন্তু নয় বন্ধুরা। মাস্কুলাইন যদি তুমি দেখছো, তোমার ক্ষেত্রেও এটা অ্যাপ্রোপ্রিয়েট যে আগামী দিনে তুমি নিজেকে মর্যাদা, মূল্য দিতে শিখছো, নিজের মূল্য নিজে বুঝতে শিখছো, যেটা হয়তো তুমি সবসময় বুঝতে না, বাট আগামী দিনে বুঝবে এবং নিজের টাইম, এনার্জি, সময় সব কিছুকে খুব চুজ করে নেবে কোনো মানুষকে যাকে তোমার মনে হবে যে হ্যাঁ ইনি ডিজার্ভ করেন, তাকেই তুমি দেবে। হ্যাঁ, সবাইকে তোমার এনার্জি, সময়, অর্থ কিন্তু তুমি দেবে না আগামী দিনে, আমি দেখতে পাচ্ছি। তার জন্য কিছু অশান্তিও হতে পারে। যাদেরকে তুমি এতদিন ধরে প্রোভাইড করে এসছো তাদের মধ্যে একটা বিদ্রোহ কিন্তু জাগতে পারে যে এই মানুষটা এতদিন আমাদেরকে এত প্রোভাইড করেছে, এখন কেন সে দিচ্ছে না। এটা নিয়ে একটা অশান্তি, দ্বন্দ্বেরও সৃষ্টি হতে পারে। বাট ভয় পাওয়ার কিচ্ছু নেই বন্ধুরা, তুমি এগিয়ে যাবে। ঠিক তোমার যেটা মনে হবে তুমি সেটাই করবে। এখানে ইউনিভার্স বলছেন কুইন অফ পেন্টাকলসের এনার্জিতে আসো। সে নিজেকেও সম্মান করে, সে অন্যদেরও সম্মান করে, তবে হ্যাঁ, যে সম্মান ডিজার্ভ করে উনি তাকেই কিন্তু সম্মান করেন, তাকেই এনার্জি দেন, তাকেই ভালোবাসা দেন, তাকেই নিজের পেন্টিকলস দেন, যাকে মনে করেন উনি যে হ্যাঁ সে ডিজার্ভ করে। তো এই মানুষগুলোর ঝগড়া, কনফ্লিক্ট এগুলোতে ভয় পেয়ে যাবে না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। নিজের জীবনে এইভাবেই এগিয়ে যাও বন্ধুরা। আগামী দিনে আরেকটাও মেসেজ এসছে তোমাদের জন্য, আগামী দিনে তোমার পাশে সেই সমস্ত মানুষগুলোই থাকবে। এই যে তুমি ভীষণ চুজি হয়ে যাচ্ছ না, যে তুমি বুঝতে শিখছো যে কারা সত্যি সত্যি তোমার আপন বা কারা ডিজার্ভ করে তোমার ভালোবাসা, তোমার এনার্জি, টাইম। তো এবার কি হবে, আগামী দিনে তোমার পাশে সেই মানুষগুলোই থাকবে যারা সত্যি সত্যিই তোমাকে বোঝে, এই মানুষগুলোর মিশলে তোমাদেরকে বা কমিউনিটিতে তোমাদেরকে রাখা হবে। যে মানুষগুলি তোমাদেরকে বোঝে, যে মানুষগুলো তোমার ভালো চায়, তোমার মঙ্গল চায়, এরকম একটা কমিউনিটি আগামী দিনে তোমার জন্য ম্যানিফেস্ট হচ্ছে। হ্যাঁ, এমন কিছু ফ্রেন্ড, এমন কিছু মানুষ যারা সত্যিই তোমার ভালোবাসাকে ডিজার্ভ করে এবং তোমাকে বোঝে, তোমাকে সম্মান করে, এমন মানুষদের মাঝখানেই তুমি ঘিরে থাকবে। এটা একটা ইউনিভার্সের পরম ব্লেসিংস যে এরকম মানুষদের মাঝখানে তুমি থাকতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।